আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন আপনাদের সামনে আজকে আবার কি নিয়ে হাজির হলাম। দেখেন এই গাছটা আসলে আমি চিনতেছি না, এটা আমি আমার জীবনে প্রথমেই দেখলাম। দেখেন এই গাছ হয়েছে আর কি আপনার বেশ লম্বা, কিন্তু এই গাছের আকৃতি দেখেন, এর ফুল এবং এর ফল, হ্যাঁ ফলগুলো হচ্ছে কিভাবে দেখেন, এই যে অনেক বড়, দেখেন ছাদের উপরে আর কি উঠে গেছে, ও ছাদের উপরে উঠে গেছে, এই যে ছাদের উপরে উঠছে। এখন মনে করেন যে আমি ছাদের উপরের থেকে দাঁড়াই ভিডিও নিচ্ছি। দেখেন এই যে ছাদের উপরেই এই যে ফুল হয়েছে, দেখছেন? এই দেখেন কি সুন্দর আর কি ফুল। আবার এর ফলও তো দেখেন আপনার, এটা আপনার সিমের মতো আকৃতি নিচ্ছে আর কি। সিম যে আছে না, সিম যেটা খাই আমরা লম্বা লম্বা, এর মতো আকৃতি নিচ্ছে। আর এর পাতাও দেখেন গোল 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 এরকম আর কি। হ্যাঁ, আসলে আমি চিনতে পারছি না এটা কি গাছ। যদি কেউ অবশ্যই চেনেন গাছটা, কমেন্ট করে একটু জানালে আমি আসলে খুশি হব, যেহেতু আমি চিনি না গাছটা। তো আমার এই বাড়ির পাশে আমার এক আঙ্কেল আর কি লাগাইছে, দেখেন সিমের মতো, দেখছেন? এই যে ফল সিমের মতো এই যে ঝুলছে, দেখছেন ফল এবং ফুলও। আমি কিন্তু উপরে দাঁড়াই, ছাদের উপরে, এই দেখেন, দেখছেন? এই দেখেন কি অবস্থা, কত সুন্দর এই যে ফুল হয়েছে। এই দেখেন পাতা, এই দেখেন পাতা, এই যে কাণ্ড, এই যে গাছটা এখানে একদম পরিষ্কার গাছ, খুব সুন্দর। এখন মনে করেন যে এই গাছে দেখা হয়নি, তাও আমি আসলে বলছে যে আমার এখানে একটা গাছ হয়েছে, আমি অনেক দিন যাবৎ লালন পালন করছি, 1.5-3 বছর টছর হয়েছে বয়সটা। তো আমি বললাম যে তাহলে তো আমি তো দেখিনি এই গাছ, তো দেখি আমি কি আসলে একটা ভিডিও পোস্ট করে দেখি। তাই আজকে আপনাদের জন্য এই যে দেখছেন, এই যে ফুল হচ্ছে, এটার থেকে ফুল বের হবে, এই ফুল হয়েছে। আবার এই কিছু কিছু জায়গায় ছোট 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 ফলও হয়েছে। হ্যাঁ, এখন মনে করেন যে ফল হয়েছে আর কি, এক কথায় আপনারা দেখা, এই দেখেন, এই দেখেন ছোট ছোট ঝুলছে, ওই হচ্ছে কিনা আপনার সিমের মতো আকৃতি নিয়ে এই যে ফল আছে। এখন কত বড় হবে কি হবে সেটা অবশ্যই আমি জানি না। এই দেখেন কত সুন্দর ফুল, খুব সুন্দর অসাধারণ আসি ফুল, দেখলে বোঝা, এর পাতায় আবার একটা ফুলে একটা সেন্টও আছে। হ্যাঁ, এই দেখেন অনেক বড়, আমি কিন্তু ছাদের উপরে দাঁড়াই ইয়ে নিচ্ছি, আমি কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই দেখেন, ওই দেখেন সিমের মতো। কেউ যদি জানেন আসলে আমাকে অবশ্যই জানাবেন যে এটা কি গাছ, আমি আসলে জানতে পারছি না। এই দেখেন আপনাদের ভিডিও করে দেখাই দিচ্ছি যে আসলে কীভাবে কি এই যে গাছ, আমি ছাদের উপরে রয়েছি, ছাদের উপরে উঠে তাহলে কত ফুট হবে, মিনিমাম 20 ফিট হয়ে গেছে উঁচুতা গাছের, যেহেতু ছাদের উপরেতেও 10 ফিটের উপরে হয়ে গেছে। হ্যাঁ, আর একটা ছাদ তো মিনিমাম 10-12 ফিট হয়, তো তাহলে সেই তুলনায় আমি বললাম যে 20 ফিট হয়েছে আর কি, আনুমানিক হয়তো 2-1 ফুট কম হতে পারে। দেখেন এই যে, এই দেখেন সিমের কথা বলছিলাম না, এই দেখেন সিমের মতো, এই দেখেন এই।
আর এই যে আমি দাঁড়ায় আছি আর কি, দেখেন। আসলে এইটাই আপনাদের দেখানোর জন্য উদ্দেশ্য করে। দেখেন, আসলে কেউ যদি জানেন এবং চেনেন কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতেছি।